প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 98, 99 এবং 100 পৃষ্ঠা নিয়ে। দেখো, 98-তে বলা হয়েছে, শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা দলে ভাগ হও, বাঁচতে দাও কবিতায় কি বলা হয়েছে তা নিচে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এই জন্য আগের দল আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তারপরে বলা হয়েছে, দেখে বাঁচতে দাও কবিতা পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। দেখো, এরপরে বলা হয়েছে কি, বাঁচতে দাও কবিতার সাথে তোমার জীবনের চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা 98, 99 এবং 100 পেজের অ্যান্সারটা আমি সুন্দরভাবে দেখে আসি। দেখো, 98 পৃষ্ঠায় বলা হয়েছে, শিক্ষক নির্দেশনা অনুযায়ী তোমরা দলে ভাগ হও, বাঁচতে দাও কবিতায় কি বলা হয়েছে তার দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এই জন্য আগের দলের আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। প্রথম প্রশ্ন, বাঁচতে দাও কবিতা কে লিখেছেন? শামসুর রহমান। 2 নম্বর, কোথায় গোলাপ ফোটে? ফুল বাগানে। তারপরে কি, ঘড়ির রং কেমন? রঙিন। রঙিন ঘড়ির পিছনে কে ছোটে? বালক। নীল আকাশে কি ওড়ে? সোনালি চিল। কে আলোর খেলা খেলে? জোনাক পোকা। মধ্যদিনে কে ডাকে? ঘুঘু। কিসের উপর শিশু আঁকছে? বালির উপর। কাজল বিলে কে গোসল করে? পানকুড়ি। আর রোহি গাঙ্গে কে নৌকা চালায়? সুজন মাঝি। এরপর দেখো 99 এবং 100 পেজে বাঁচতে দাও কবিতায় পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। বাঁচতে দাও কবিতাটি কবি শামসুর রহমান রংধনু সাজো কাব্য থেকে নেওয়া হয়েছে। প্রকৃতি ও পরিবেশে মানুষের বেঁচে থাকার প্রধান আশ্রয়স্থল, অথচ মানুষ যা হাতে দিনকে দিন এগুলো ধ্বংস হচ্ছে। তাই বাঁচতে দাও কবিতার কবি শিশু সুলভ সুষ্ঠু স্বাভাবিক বিকাশের জন্য প্রকৃতি, পরিবেশ এবং প্রাণী জগৎ সুস্থ স্বাভাবিক বিকাশের কামনা করেছে। এটি শিশুর স্বাভাবিক বেড়ে ওঠার চারপাশে সুষ্ঠু পরিবেশ সম্পর্ক রয়েছে। পৃথিবীতে যদি ফুল না ফোটে, পাখি না ডাকে, আকাশে মেঘ না জমে, সবুজ ধ্বংস হয়ে প্রকৃতি বা যৌন হারায়, তবে শিশুর স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হয়। তাই কবি প্রকৃতির ফুল, পাখি, জোনাপোকা, গাছ, সবুজ সবকিছুকে তাদের আপন অবস্থায় সুস্থভাবে বেঁচে থাকতে দিতে আহ্বান করেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা বাংলা বইয়ের 98, 99, 100 পেজের প্রশ্নের উত্তরগুলো আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।